সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, টিএম ইলেকট্রনিক্সে এই মুহূর্তে আসলে কি কি ব্যাটারি আপনারা পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পারতেছেন আমার এই পাশে রহিমা আফরোজের টিউবুলার প্লেটের ব্যাটারিগুলো এবং আমার এই পাশে দেখতে পারতেছেন লুমিনিয়াসের টিউবুলার প্লেটের ব্যাটারিগুলো। শুধু তাই নয়, আমাদের ঠিক এই পাশে দেখতে পারতেছেন আপনারা এগুলা কিন্তু রিমসোর যেই টিউবুলার প্লেটের ব্যাটারি, এগুলা দেখতে পারতেছেন আপনারা। আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইফ পাওয়ারের কিন্তু টল টিউবুলার ব্যাটারি। আপনারা আমাদের কাছ থেকে টিউবুলার, টল টিউবুলার যে কোনো টাইপের আইপিএস এর ব্যাটারি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু তাই নয় দর্শক, এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি আমাদের কাছে রয়েছে আইপিএস এর জন্য। আপনারা অবশ্যই আমাদের যে স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে ব্যাটারিটা আপনাদের দরকার সেই ব্যাটারিটা আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের যে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে অবশ্যই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে ব্যাটারির প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ব্যাটারিগুলো নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা TM Electronic,Natore শাখা, পচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, চকরামপুর, নাটোর। এছাড়াও টিএম ট্রেডিং, ঢাকা, মিরপুর দশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্স এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।